আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজ আবার নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি রোড সাইড থেকে সুন্দর সুন্দর কিছু কালেকশন। প্রথমে দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা জুয়েলারি বক্স। দেখতে পাচ্ছেন মার্বেল পাথরের খুব সুন্দর একটা ডিজাইন করা জুয়েলারি বক্স। ভেতরটা একটু দেখুন। এই জুয়েলারি বক্সটা আপনারা রোড সাইড বলে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকায় এত রিজনেবল প্রাইসে অন্য কোথাও এই মার্বেল সেটিংয়ের আপনারা হচ্ছে জুয়েলারি বক্স পাবেন না, শুধুমাত্র এই মেলাতেই পেয়ে যাবেন। আরও একটা দেখিয়ে দিচ্ছি, কালারটা দেখুন, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এটাও বেশ সুন্দর। দেখুন উপরের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি, ভেতরটাও দেখিয়ে দিচ্ছি। এই সুন্দর সুন্দর জুয়েলারি বক্স কিনতে হলে আপনাদের চলে আসতে হবে হচ্ছে বেরিবাধ মেলায়। এটা হচ্ছে আপনার হচ্ছে লালবাগে, পুরান ঢাকার এই মেলাতে অনেক সুন্দর সুন্দর কালেকশন ওঠে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু ল্যাম্পশেড আছে। এই ল্যাম্পশেডগুলোর প্রাইসও আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, অন্য সব জায়গার তুলনায় খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন হচ্ছে সাতশো আটশো টাকার মধ্যে থেকে পনেরোশো টাকার মধ্যে। সাইজ অনুযায়ী ডিজাইন অনুযায়ী প্রাইসটা নির্ভর করবে। আর এখন যে হুইলটা দেখতে পাচ্ছেন শোপিস, এটার প্রাইস চাইছিল হচ্ছে চারশো টাকা করে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন ক্যান্ডেল স্ট্যান্ড, এই ক্যান্ডেল স্ট্যান্ডের প্রাইস চাইছিল হচ্ছে দুশো টাকা করে। দেখতে থাকুন বন্ধুরা, একেবারে রিজনেবল প্রাইসের প্রোডাক্ট কিনতে হলে চলে আসতে হবে আপনাদের এই বেরিবাধ মেলাতে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্পুন দেখাচ্ছে উনি। এখানে স্পুনগুলো শুরু হচ্ছে দশ টাকা থেকে। প্রথমে এখন যে স্পুনগুলো আপনাদের দেখাবো খুবই ফ্যাশনেবল, ডিজাইনেবল, দেখুন খুব সুন্দর থাকতেছে। এখানে আপনারা এই টি চামচ, তারপর হচ্ছে কাঁটা চামচ, সব ধরনের চামচ পেয়ে যাবেন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন পার পিস পেয়ে যাচ্ছেন মাত্র দশ টাকায়। দেখতে পাচ্ছেন এখানে কাঁটা চামচও আছে। তারপরে এখানে দেখুন আর হচ্ছে, এটাও কিন্তু প্রাইস থাকবে হচ্ছে দশ টাকা করে। এখানে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিশ টাকা, গোল্ডেনেরগুলো প্যাকেট হচ্ছে একশো বিশ টাকা করে। দেখতে পাচ্ছেন পার পিস থাকবে হচ্ছে বিশ টাকা করে। এখানে ছয়টা ছয়টা পড়বে হচ্ছে একশো বিশ টাকা। অনেক অনেক কালেকশন আছে বন্ধুরা, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখানে এখন যা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে, সরি প্রথমে যা দেখিয়েছিলাম প্রাইস ছিল দশ টাকা করে, এখন যেটা দেখালাম এটার প্রাইস হচ্ছে বিশ টাকা করে। দেখতে থাকুন। এছাড়াও এখানে যে মগগুলি দেখতে পাচ্ছেন এগুলো সত্তর আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। অনেক অনেক শোপিস কালেকশান এই দোকানটাতে থাকে। এই দোকানটা হচ্ছে পুরো মেলার মধ্যে একটা আনকমন সব কালেকশানের দোকান। এই দোকানটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে, আপনারা যদি নিউ মার্কেট থেকে যান তাহলে বড় মসজিদ ঢালে নামিয়ে দিলে সেখান থেকে হাতের ডান দিকে গেলে এই দুই তিনটা দোকান পরে এই দোকানটা পাবেন। এখন একটা ফ্রাই প্যান দেখাচ্ছি, এগুলো কিন্তু একেবারে নিউ কালেকশন। নিউ কালেকশন মানে ওনার এখানে একেবারে নতুন, মেলা বলে কোনো পুরানো বা ভাঙা না। তবে এই দোকানে অনেক রিজেক্ট প্রোডাক্টও আছে, আপনাদের বেছে নিতে হবে এর থেকে। তো যে প্যানটা দেখালাম এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। সাইজ অনুযায়ী এটার দামগুলি হচ্ছে কম কমবে বাড়বে। তো দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন এই দোকানটাতে, আপনাকে এখান থেকে বেছে ভালোটা নিতে হবে। অনেক দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় স্টিল ঝুড়ি আছে। তো এখানে বলছিলাম রিজেক্ট প্রোডাক্ট, এই যে ঝুড়িটা দেখতেছেন এটাও কিন্তু একটা রিজেক্ট প্রোডাক্ট ছিল। তো এ ধরনের প্রোডাক্ট আপনাদের অবশ্যই এখান থেকে বেছে নিতে হবে।
এখন যে সেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি পি থ্রি পিসের একটা সেট। এটার প্রাইস উনি চাইছিল হচ্ছে পনেরোশো টাকা করে। আর বড় যদি এই একটা নেন তাহলে প্রাইস চাইছিল হচ্ছে পাঁচশো টাকা করে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা চাইলে ওভেনেও দিতে পারবেন, তবে চুলায় দিতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন খাবার সার্ভ করার এই ডিশগুলো বেশ সুন্দর। আপনাদের অবশ্যই এই মেলাতে ঘুরে ঘুরে এই জিনিসগুলি দেখতে হবে। এখন চলে আসলাম আরও একটা দোকানে। এই দোকানে হচ্ছে সব স্যান্ডেলের কালেকশন, জুতার কালেকশন। এখন যে জুতোগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে চল্লিশ টাকা করে। ভাবা যায় আজকের দিনেও চল্লিশ টাকা জুতো পাওয়া যায়। আর এই যে ব্ল্যাক যেগুলো দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছেলে হচ্ছে আশি টাকা করে। তো এখানে অনেক অনেক জুতোর কালেকশন আছে। আপনারা এখানে চল্লিশ টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে সব ধরনের জুতার কালেকশন পেয়ে যাবেন। এখন যেটা আপনাদের দেখাবো এটার প্রাইস ছিল হচ্ছে একশো বিশ টাকা। এই প্রিন্টের জুতাগুলি পেয়ে যাবেন হচ্ছে একশো বিশ টাকা করে। দেখুন এগুলো কিন্তু অন্য যে কোনো জায়গা থেকে কিনতে গেলে আপনাকে দুশো টাকা থেকে আড়াইশো টাকায় কিনতে হবে, এখানে পেয়ে যাচ্ছে একশো বিশ টাকা। এছাড়াও দেখতে পাচ্ছেন কত কত জুতার কালেকশন আছে, এখান থেকে আপনি যেটাই নেবেন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন সামনের দিকে স্টোন সেটিং করা, এগুলোর প্রাইস আশি টাকা। আর সবুজ কালার বা ইয়ে কালার যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস একশো টাকা, একশো বিশ টাকা করে। আর স্লিপার থাকতেছে হচ্ছে মাত্র চল্লিশ টাকা করে। এখন চলে আসলাম আরও একটা দোকান। এখানে পর্দার কালেকশন দেখতে পাচ্ছেন, নেটের পর্দা। এই পর্দাগুলি খুবই সুন্দর। তবে এখানে এই পর্দাগুলো কিন্তু রিজেক্ট প্রোডাক্ট না, এগুলো কিন্তু সব ফ্রেশ প্রোডাক্ট। তো ওনারা এখানে এসে মেলাতে বসেছেন। এই পর্দাগুলোর প্রাইস চাইছিল হচ্ছে পনেরোশো, বারোশো, তেরোশো এরকম করে প্রাইস চাইছিল। একটা পর্দাতেই আপনার একটা দরজা বা একটা জানালা কাভার হয়ে যাবে। অনেক বড় বড় ছিল এই নেটের পর্দাগুলি। এছাড়াও অনেক কালেকশন আছে দোকানে। আপনারা এই দোকানে ছয়শো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকার মধ্যে সব ধরনের পর্দার কালেকশন পেয়ে যাবেন। দেখতেছেন এই নিচে যে পর্দাগুলি দেখতেছেন এগুলো হচ্ছে বারোশো সরি আটশো, নয়শো এরকম করে আপনারা পেয়ে যাবেন। তো অনেক অনেক পর্দার কালেকশন আছে, ঘুরে আসতে পারেন এই মেলাতে। এটা হচ্ছে মঙ্গলবারের মঙ্গলি মেলা, পুরান ঢাকার লালবাগে বসে বেড়িবাঁধে এই মেলাটা। অনেকে বেড়িবাঁধের মেলা বলেও এই মেলাটাকে চিনে থাকেন, অনেকে হচ্ছে মঙ্গলি মেলা বলে চিনে থাকেন, পুরান ঢাকার মেলা বলে চিনে থাকেন। যে যেটাকেই চেনেন না কেন এটা হচ্ছে মঙ্গলবারের মঙ্গলি মেলা। এই মেলাটা প্রত্যেক সপ্তাহের মঙ্গলবারে শুধুমাত্র বসে। তো এখানে কথা বলতে বলতে অনেক কটা শাড়ির কালেকশন দেখতে পাচ্ছেন। এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। এই শাড়িগুলোর প্রাইস দুশো টাকা করে। আপনাদের অবশ্যই আমি বলবো যে মেলা থেকে যেই প্রোডাক্টটাই কিনবেন না কেন ভালোভাবে দেখে শুনে অবশ্যই বেছে নেবেন। এই যে প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন আমি আপনাদের একটু ভালো করে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর সুন্দর সব শাড়ির কালেকশন। এগুলো হচ্ছে জর্জেটের শাড়ি, এগুলোরও প্রাইস থাকবে হচ্ছে দুইশো টাকা। সুতি জর্জেট, আপনি এখান থেকে যে কালেকশনটাই নেবেন না কেন প্রাইস থাকবে দুইশো টাকা করে মাত্র। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর কাজ করা একটা শাড়ি আছে। এগুলো এগুলো এখন যেগুলো দেখছি এগুলো হচ্ছে কটন। প্রথমে যেগুলো দেখিয়েছি সেগুলো হচ্ছে আপনার জর্জেটের মধ্যে ছিল। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে বন্ধুরা।
ঘুরে আসতে পারেন মঙ্গলবারের মঙ্গলি মেলা, লালবাগ, পুরান ঢাকার বেড়িবাঁধে বসে সেকশন ঢালের মেলা, beribadh mela, বড় মসজিদ ঢালের মেলা, যে যেটাই বলেন না কেন ঘুরে আসতে পারেন এই মঙ্গলবারের মঙ্গলি মেলাতে। সুন্দর সুন্দর সব কালেকশান বসে আর প্রচুর প্রচুর কালেকশান থাকে, অনেক বিশাল জায়গা জুড়ে বসে হচ্ছে এই মঙ্গলি মেলা। কার কেমন লাগছে মেলাটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলেও লিখে জানাবেন, খারাপ লাগলেও লিখে জানাবেন। তো আপনাদের এখন খুব সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখুন শাড়িটাকে একটু খুলে দেখানোর চেষ্টা করছি। দেখুন সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি করা সুন্দর একটা শাড়ি। এই শাড়িটারও প্রাইস ছিল হচ্ছে মাত্র দুশো টাকা করে। দুশো টাকায় অনেক অনেক কালেকশান পেয়ে যাবেন এই মেলাতে। তো চেষ্টা করছি আপনাদের সাথে মেলার বেশ কিছু কালেকশান শেয়ার করতে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর প্রত্যেকটা মেলার কথাই আমি বলি, মেলাতে যদি আপনারা ভিড় মানে এড়িয়ে চলতে চান, ভিড় কম ভিড়ের মধ্যে শপিং করতে চান, তাহলে অবশ্যই সকালের দিকে যাবেন। এই মেলাটা বসে সকাল দশটার দিকে। তো চলে আসলাম আরও একটা দোকানে। এই দোকানে হচ্ছে সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এই যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন, এখান থেকে যেই ব্যাগটাই নেবেন না কেন প্রাইস ছিল একেবারে রিজনেবল একশো পঞ্চাশ টাকা। দেখুন একশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান। অনেক অনেক ব্যাগ কালেকশান আছে এই দোকানটাতে, দেখতে থাকুন। দেখুন একেবারে লাইট ওয়েটের মধ্যে সামান্য কিছু জিনিস নিয়ে যদি চলাফেরা করতে চান তাহলে আপনারা ড্রেসের সাথে ম্যাচিং করে এই ব্যাগগুলি নিতে পারেন। দেখুন এই ব্যাগটাও কতটা সুন্দর লাগছে দেখতে। এটারও প্রাইস ছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এই দোকানটাতে ম্যাক্সিমাম ব্যাগ কালেকশন ছিল একশো পঞ্চাশ টাকা, দুই একটা ব্যাগের প্রাইস একটু বেশি ছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা পুরো। এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগটারও প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা, একেবারে লাইট ওয়েটের মধ্যে। এরপরে আরও একটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা। মেলাতে এ ধরনের ব্যাগ কালেকশনের শপ আপনারা বেশ কয়েকটা পেয়ে যাবেন। একশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে অনেক অনেক ব্যাগ কালেকশনের শপ আপনারা পাবেন। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এই ব্যাগটার প্রাইস ছিল হচ্ছে পাঁচশো টাকা করে। দেখতে পাচ্ছেন এই ব্যাগটা পেয়ে যাবেন পাঁচশো টাকা করে। আবারও বলছি, এ ধরনের সাপ্তাহিক মেলা বা রোড সাইড মেলাগুলিতে শপিং করতে হলে আপনাকে অবশ্যই ভালোভাবে দেখে শুনে প্রোডাক্ট নিতে হবে। দেখতে পাচ্ছেন এই ব্যাগটাও খুব সুন্দর, এটার মধ্যেও আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন। দেখতে থাকুন বন্ধুরা, অনেক অনেক ব্যাগ কালেকশন আছে এই দোকানটাতে। এই যে দোকানের ভাইয়াটা দেখিয়ে দিচ্ছে, এই দেখুন এই ব্যাগটা এতটা স্মার্ট লাগছে দেখতে, ড্রেসের সাথে নিলে আরও বেশি স্মার্ট লাগবে। আপনারা যদি রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাগ কিনতে যান তাহলে চলে আসতে পারেন বড় মসজিদ ঢালের এই মেলাতে বা সেকশন ঢালের এই মেলা, মঙ্গলি মেলা প্রত্যেক সপ্তাহের মঙ্গলবারে বসে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকের মেলা থেকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এ ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।